ক্রিকেট দুনিয়ায় নতুন ইতিহাস লিখল বাংলাদেশের বাঘিনীরা। নারী ক্রিকেটে এক অবিশ্বাস্য মুহূর্তের জন্ম দিল টাইগ্রেসরা। পাকিস্তানের মতো শক্তিশালী প্রতিপক্ষকে মাটিতে পুঁতে দিয়ে বিশ্বকে জানিয়ে দিল, আমরাও পারি। দুই হাজার পঁচিশ আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের মঞ্চে এই জয়ে বাংলাদেশ নারী ক্রিকেট দল প্রমাণ করল তারা এখন আর ছোট দল নয়, বরং প্রতিটি প্রতিপক্ষের জন্যই ভয়ঙ্কর এক শক্তি। টস জিতে পাকিস্তান নারী দলকে প্রথমে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। শুরু থেকেই আগুনে বোলিংয়ে ঝাঁপিয়ে পড়ে বাংলার বাঘিনীরা। পেস আর স্পিনের দুর্দান্ত মিশ্রণে পাকিস্তানের ব্যাটারদের টিকতে দেয়নি তারা। একের পর এক উইকেট হারিয়ে পাকিস্তান পুরোপুরি চাপে পড়ে যায় এবং শেষ পর্যন্ত মাত্র আটত্রিশ ওভার তিন বল খেলেই একশো উনত্রিশ রানে অল আউট হয়ে যায়। এমন বিধ্বংসী বোলিংয়ের সামনে পাকিস্তানি ব্যাটাররা অসহায় হয়ে পড়ে এবং বাংলাদেশ ম্যাচের প্রথম অংশেই নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ শুরুতে কিছুটা বিপাকে পড়ে। ওপেনার ফারজানা দ্রুত আউট হয়ে যান এবং তিরিশ বলে দশ রান করে সাজঘরে ফেরেন শারমিন আক্তার সুপ্তা। তবে এরপরই দলের হাল ধরেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। শান্ত ও ধৈর্যশীল ব্যাটিংয়ে তিনি ইনিংসে স্থিতিশীল করেন। তার সঙ্গে জুটি গড়েন রুবাইয়া হায়দার ঝিলিক। দুজনে মিলে পঞ্চাশ বলে পঞ্চাশ রানের দুর্দান্ত পার্টনারশিপ গড়ে দলকে ম্যাচে ফেরান এবং পাকিস্তানের হাত থেকে নিয়ন্ত্রণ ছিনিয়ে নেন। রুবাইয়া আউট হওয়ার পর ক্রিজে আসেন মুস্তারি, যিনি অধিনায়কের সঙ্গে থেকে ম্যাচটিকে আরও এগিয়ে নিয়ে যান। পাকিস্তানি বোলারদের বাউন্ডারি বন্যায় ভাসিয়ে দিয়ে নিগার সুলতানা তুলে নেন তার দুর্দান্ত দ্বিতীয় অর্ধশতক। ধীরস্থির ব্যাটিং এবং প্রতিপক্ষ ইনিংসে সহজেই লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ নারী দল এবং তুলে নেয় এক ঐতিহাসিক জয়। এই জয় শুধু একটি ম্যাচ জয় নয়, এটি বাংলাদেশের নারী ক্রিকেটের নতুন যুগের সূচনা। নিগার সুলতানার দুর্দান্ত নেতৃত্ব ও দলীয় ঐক্যের জোরে বাংলাদেশ প্রমাণ করল তারা এখন বিশ্বের সেরা দলগুলোর সামনে লড়াই করতে পারবে। পাকিস্তানের বিপক্ষে এই দাপুটে জয়ের মাধ্যমে বাংলাদেশ নারী ক্রিকেট দল বিশ্বমঞ্চে নিজেদের নতুন শক্তি হিসেবে পরিচিত দিল এবং তৈরি করল এক গৌরবময় ইতিহাস। তো দর্শক, বাংলাদেশ নারী ক্রিকেট দল সামনে কি এগিয়ে যেতে পারবে নাকি এখানেই থমকে যাবে, অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।